হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome back to my another vlog. তো এগুলো হচ্ছে গতকালকের ভিডিও ক্লিপস। তো বাসায় বসে থাকতে একদমই ভালো লাগছিল না, মন চাচ্ছিল কোথাও একটু ঘোরা যাক। আর আমাদের এখানে ঘোরার স্পট একটাই, নদীর পাড়। আর আমাদের এখানে এত সুন্দর এই নদীতে ভিউ আসে যে দূর দূর থেকে মানুষ হচ্ছে বিকেলবেলা এখানে একটু ঘুরতে আসে, বাট আমাদের কখনো যাওয়া হয় না। বিশেষ করে আমি তো একদমই যাই না। তাই আজকে ভাবলাম যে একটু ঘুরে আসি, আর সাথে ফ্লোরাকেও নিয়ে যাব, কারণ ফ্লোরা হচ্ছে বাসায় থাকতে থাকতে একটু অন্যমতো হয়ে গেছে।
আর
আর ফ্লোরা হচ্ছে এমনিতেও ঘুরতে অনেক বেশি পছন্দ করে। তো ওকে নিয়ে বাসা থেকে বের হওয়ার পরে হচ্ছে ওইরকম শকড একটা ফেস বানায় রাখছিল, হচ্ছে আশেপাশে দেখছিল আর কিছু বুঝতে পারতেছিল না।
ও যাই হোক,
তো এই নদীর পাড়টা হচ্ছে আমাদের বাসার একদমই কাছে, তাই আমাদের আসতে খুব বেশি একটা সময় এখানে লাগেনি। আর এখানে এসে দেখি এখানে এত সুন্দর একটা সানসেট ভিউ ছিল, আর সাথে হচ্ছে ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল, মানে খুবই ভালো একটা পরিবেশ ছিল। আমি হচ্ছে একটু সামনে গিয়ে ফ্লোরাকে এখানে ছেড়ে দিয়েছি, কারণ সবসময় কোলে থাকতেও ভালো লাগে না। আর ও যেহেতু ঘুরতে এসেছে, ওর একটু হাঁটাচলা করার দরকার আছে। এখানে আবার ওকে আদর করে দিচ্ছিলাম। আমাদের ফ্লোরা কিন্তু ঘুরতে অনেক বেশি পছন্দ করে, তাই ওকে চেষ্টা করি একটু ঘুরতে নিয়ে যাওয়ার সব সময়। আর এখানে দেখেন সানটা কত সুন্দর লাগতেছে।
আর
মাঝে মাঝে ঘুরতে গেলেও না মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। আর এখানে আমি আর ফ্লোরা হচ্ছে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম, একটু ছবি টবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর আমি নদীর পাড় আসলে আমার কেন জানি অনেক পা ভিজাইতে ইচ্ছা করে, যত ঠান্ডা থাকুক যত গরম থাকুক মনে হয় যে পাটা ভিজিয়ে যায়। আর পানিও হচ্ছে বেশ পরিষ্কারই ছিল। পা ভেজানোর পর হচ্ছে এখানে আমি ফ্লোরাকে একটু সূর্য দেখাচ্ছিলাম, যদিও কিছুই বুঝতেছিল না। আর ফ্লোরা হচ্ছে সারা বিকেল ঘুমায়, বেসিক্যালি এটা হচ্ছে ওর ঘুমের টাইম।
তো
তো ওকে নিয়ে এসেছি, ও হচ্ছে কোলেই ঘুমিয়ে যাচ্ছিল বারবার।
মানে
এই সময়টা হচ্ছে ওর ঘুমের বেশি একটা অ্যাক্টিভ সে এখন থাকে না।
তার
তারপরে হচ্ছে ও ঘুরে ঘুরে সবকিছু এক্সপ্লোর করছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে মানুষ যেভাবে তাকিয়েছিল, এই ব্যাপারটা আমার বরাবরই খুবই বিরক্ত লাগে। কোথাও গিয়ে হচ্ছে একটু শান্তিতে ঘুরতে পারি না, মানুষ এমন ভাবে তাকিয়ে থাকে।
কে
এটা শুধু আমার ক্ষেত্রে হয় না, আমি জানি এটা সবার ক্ষেত্রেই হয়, তবে আমার এই জিনিসটা একদমই ভালো লাগে না। এনিওয়েজ, তো এখানে হচ্ছে কিছু ঝিনুক দেখেছি, আর ঝিনুকগুলো একদমই নোংরা ছিল, তাই একটু ধুয়ে নিচ্ছিলাম।
যদিও
যদিও ওই ঝিনুকের মাঝে কোনো মুক্তা নাই, তারপরও হচ্ছে একটু ভিডিও করার জন্য নিয়েছি হাতে। তো আমরা হচ্ছে ওপরে চলে এসেছি, আর এখানে ছিল ছোট কিউট একটা বড়ই গাছ, সেটাকে কি বড়ই বলে আমি জানি না। আর এই বড়ইগুলা মাত্র হচ্ছে একদম হচ্ছিল ছোট ছোট একদম, মানে এগুলা হচ্ছে একদমই খাওয়া যাবে না এখন। আমরা হচ্ছে হেঁটে হেঁটে আরেকটু সামনে যাচ্ছিলাম, আর এখানে খুব সুন্দর একটা সানসেট ছিল, সূর্যটা একটু পরে অবশ্য ডুবে যাবে। তবে আমার সামনের দিকে আগানোর একটা রিজন ছিল, সেটা হচ্ছে আমি একটা ফুল খুঁজতেছিলাম, যেটাকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় বলি কুচুরিপানা ফুল বা কুচতুরি ফুল।
আর
এদিকে হচ্ছে খুঁজতে খুঁজতে পেয়েও গেলাম, তবে এগুলো হচ্ছে খুব বেশি একটা ছিল না, খুব অল্প পরিমাণে ছিল আর খুব দূরে দূরে ছিল, মানে আনা যাবে না কিছু কিছু। আমি মোটামুটি ভালো রিস্ক নিয়ে হচ্ছে ফুলগুলো ছিঁড়েছি জাস্ট ফর ভিডিও।
চস
চলেন আমি আমার অ্যাডভেঞ্চারটা আপনাদের সাথে শেয়ার করি। এই রাস্তা দিয়ে হচ্ছে আমি নামছিলাম নিচে যাওয়ার জন্য, শুধু একমাত্র এই ফুলটার জন্য। ফুল দেখলে কিন্তু যত মন খারাপই থাকুক এমনিতেই হচ্ছে ভালো হয়ে যায়। তার মধ্যে হচ্ছে আমি বহু বছর পর এই কচুরিপানা ফুলগুলো দেখেছি, আমার মনটা তো একদম খুশিতে নাচতেছিল। তবে দুঃখ হচ্ছে একটাই, এই ফুলগুলো খুব বেশিক্ষণ ভালো থাকে না, কেমন জানি হচ্ছে লেতিয়ে যায়।
লেতিয়ে যায় না নেতিয়ে যায় কি বলে I don't know. আর এদিকে হচ্ছে আরো ফুল ছিল, আমি হচ্ছে এগুলো বাসায় নিয়ে যাব, যেহেতু এদিকে আসা হয় না তাই এই ফুলগুলো খুবই কম দেখা হয়।
যেহেতু
আগে হচ্ছে আমাদের এই নদীর পাড়টা আরো অনেক বেশি সুন্দর ছিল আর অনেক জায়গা ছিল, কিন্তু এখন হচ্ছে ভেঙে ভেঙে এসে এটা একদমই হচ্ছে কেমন যেন হয়ে গেছে।
ছিল।
এনিওয়েজ, তো এখানে হচ্ছে ফুল নিয়ে আমি ফ্লোরাকে একটু আদর করতেছিলাম আর আম্মুকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও। আর এই দেখেন, বলেছিলাম না এটা হচ্ছে ফ্লোরার ঘুমের টাইম, তো আমি হচ্ছে ওকে একটু ঘাড়ে ম্যাসাজ করে দিচ্ছিলাম। ফ্লোরার আবার ঘাড়ে ম্যাসাজ খুবই বেশি পছন্দ, তাই ও হচ্ছে এখানে ঘুমিয়ে যাচ্ছিল। আর ওই যে একটা ট্রলার যাচ্ছে, এই ট্রলারটার জন্যই বেসিক্যালি আমি আম্মুকে বলেছিলাম যে একটা ভিডিও করে দিতে। খুব সুন্দর একটা ভিউ তাই না? এই ভিউগুলো কিন্তু একমাত্র গ্রামেই পাওয়া যায়, শহরের মানুষগুলো কিন্তু কখনো এই ভিউটাকে এনজয় করতে পারে না। কথায় বলে না লাখ টাকার ভিউ, তো আমার কাছে মনে হচ্ছিল এই ভিউটা হচ্ছে লাখ টাকার ভিউ। যাই হোক, তো আজকে মিনি ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছোট ছোট ভ্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে হচ্ছে আমি আরো বেশি করে ট্রাই করব যাতে ভ্লগ আপলোড করা যায়। আজকের জন্য খুদা হাফেজ, thanks for watching, tata, bye bye.